বন্ধুরা, আজকে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম facebook সম্পর্কে। আজকে আমার পাশে দেখতে পাচ্ছেন শ্রদ্ধেয় বড় ভাই। তো এই বড় ভাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আজকে পেয়েছে। আমি গতকাল রাতে অর্থাৎ গত রাতে আমি হচ্ছে তাকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা আবেদন আমি করে দিয়েছিলাম। তো সেই আবেদন করার পরে, সে আবেদনটা করার পরের দিন সকালেই বড় ভাই কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছে। তো এমন গুরুত্বপূর্ণ আমি আবেদনটা করে দিয়েছি যে এটা কিন্তু আসলে আমি যে যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন এনে দিয়েছি, আমার ভাই ব্রাদার যারা রয়েছে তাদের মধ্যে কেউই এত দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, যেটা কিন্তু আমার বড় ভাই ডাক্তার ভাই ইনি কিন্তু পেয়ে গেছে। তো আমি রাতে ওনাকে আমি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করে দিয়েছি, ভিউজ বাড়ার কিছু আবেদন করে দিয়েছিলাম। সকালে উঠেই উনি মনিটাইজেশন পেয়ে গেছে। তো ওনার আইডিটা আমি আপনাদেরকে দেখাবো এখন। তো আমি হচ্ছে যদি আপনাদেরকে স্ক্রিনটা যদি একটু শেয়ার করি ভাইয়ের মোবাইলে, তাহলে আপনারা দেখতে পারবেন। তো দেখুন, আমি হচ্ছে ওনার ফেসবুকে প্রবেশ করলাম, আপনার স্ক্রিনে আমার দেখতে পাচ্ছেন আমার ডান পাশে ফেসবুকে প্রবেশ করলাম। এখান থেকে দেখুন আমি ওনার হচ্ছে আইডিতে ঢুকলাম প্রোফাইল আইকনে, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমি মনিটাইজেশন অপশন চলে আসলাম। তো এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু অলরেডি আমাদের এখানে চলে আসছে। তো ভাইয়ের কাছে আমার প্রশ্ন থাকবে, এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন, আমি আপনাকে গতকালকে আবেদন, গত রাতে আবেদন করে দিয়েছি, তাই না?
জি মাশাআল্লাহ। গত রাত্রেই, জি সকালে সকালে আমি ঘুম থেকে উঠেই দেখি যে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরেই দেখি যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চাচ্ছে, সেট আপ লেখা আছে সাইটে।
আর সকালে কিন্তু আপনি সকালে পাইছেন নাকি?
তো আমি তখন আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম যে বাবা এটা কি দেখো তো। তা বাবা বললো যে এটা তো সেট আপ চাইতেছে, তুমি আগেই এটা টেপাটেপি করিও না, হ্যাঁ রাকিব স্যারকে দেখাও, তারপরে হলো স্যারই ইয়া করবে আর কি, সিদ্ধান্ত দিবে। আর আমার তত মোবাইলে টুকিটাকি প্রবলেম যে কোনো ইয়াই আমি রাকিব ভাইয়ের সাথেই শেয়ার করি, তারপরেও আর কি আমি হাত দিই না, অতটা কম বুঝি। আর ভাই অনেক ভালো বোঝে, এই কারণে ভাইয়ের গতকালকে আমাকে আবেদন করে দিছে, আজকেও সেট আপ আসছে। ভাই বলছিল যে হয়তো এক মাসের মধ্যে আমি এটা দেখবো, এক মাস লাগে, সময় লাগে। তো আমার যে এত তাড়াতাড়ি আসছে এটা একটা আশ্চর্যজনক।
তো আশ্চর্যজনক, কারণ মূলত হচ্ছে আমি যে আবেদনগুলো করে দিই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, এই আবেদনগুলো করার পর মূলত কেউ এক মাসের মধ্যে বা 15 দিন, 20 দিন বা এক মাস 2 মাস এরকম সময় লাগে। তো কিন্তু ভাইয়ের যে আমি রাতে আবেদন করে দেবো, সকালে মনিটাইজেশন চলে আসবে, এটা আসলে একটা কিন্তু একটা মিরাক্কেল, তাই না? তো আপনারা যারা হচ্ছে আমার কাছে আবেদন করে নেবেন, যারা আমার কাছে সরাসরি আসেন অবশ্যই আমার কাছে আসতে পারেন।
জি অবশ্যই মিরাক্কেল।
আমার হাত দিয়ে সরাসরি আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লাইগুলো, অ্যাপ্লিকেশনগুলো আপনারা করে নিতে পারেন। এবং যে কোনো সমস্যার জন্য আপনাদের facebook, ইউটিউব যে কোনো সমস্যার সমাধানের জন্য কিন্তু আপনারা আমার কাছে আসতে পারেন। তো দর্শক বন্ধুদের জন্য কিছু বলবেন নাকি ভাই?
তো আসলে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এজন্য আমি আন্তরিকভাবে মানে সবাইকে শুভেচ্ছা জানাই, যারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন তাদেরকে, এবং যারা দেখেন না তাদেরকেও আমি আমার ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি। আমার আইডির নাম হলো মীর মতিউর রহমান। আর আমার এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে যে অ্যামাউন্ট আসবে, আমি আসলে নিয়ত করেছি যে কিছু বা আমি মানুষকে আর কি দান করব, এটা দান খয়রাত করব, ঠিক আছে, দুঃখী মানুষ সেবামূলক কাজে ব্যয় করব ইনশাল্লাহ। এটা দোয়া করবেন সবাই। এই জন্য আমি সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি অনেক খুশি যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আসলে চেষ্টা করলে আল্লাহ সম্ভব, সব কিছুই সম্ভব ইনশাল্লাহ।
সবকিছু সম্ভব। তো ফেসবুকের মধ্যে সফল হওয়ার মূল চাবি হচ্ছে ধৈর্য এবং পরিশ্রম। আপনি যদি ধৈর্য ধরে পরিশ্রম করে যান তাহলে অবশ্যই আপনি আজকে হোক অথবা কালকে হোক আপনি মনিটাইজেশন পাবেন, টাকা ইনকাম করতে পারবেন। এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা কিন্তু মানে টিপসগুলো পাচ্ছেন, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পাচ্ছেন ইউটিউব এবং হচ্ছে ফেসবুকের, এগুলো ফলো করবেন।
ইনশাল্লাহ।
এবং যারা হচ্ছে রংপুরের আশেপাশে আছেন, রংপুর ডিস্ট্রিক্টের আশেপাশে অথবা রংপুর ডিভিশনের আশেপাশে যারা আছেন, তারা সরাসরি আমার সঙ্গে এসে সাক্ষাৎ করতে পারেন এবং সরাসরি আপনাদের সেট আপগুলোকে করে নিতে পারেন। তো ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা রইল যে এটা আমার জীবনেও প্রথম আমি যাদেরকে কাজ করে দিছি এত তাড়াতাড়ি কয়েক ঘন্টার মধ্যে অ্যাপ্লাই করে দেওয়ার, হয়তোবা 5-7 ঘন্টার মধ্যে, 4-5 ঘন্টার মধ্যে কিন্তু চলে আসে। কারণ রাতে আমি সম্ভবত 10টা 11টার দিকে অ্যাপ্লাই করে দিচ্ছি, সকালে উঠে দেখে মনিটাইজেশন কিন্তু চলে আসছে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে অ্যাপ্লাইটা।
জি জি।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আপনাদের উদ্দেশ্যে এটা মেসেজ যে কেউই হতাশ হবেন না, আপনারা হচ্ছে ধৈর্য ধরে কাজ করে যাবেন, রেগুলার ভিডিওগুলো আপলোড করবেন। এর আগেও কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে ভিডিওগুলো আপলোড করার পাশাপাশি আপনাদেরকে টেকনিক্যাল যে জ্ঞানটা এটা থাকতে হবে, যে কিভাবে আপনারা আবেদন করবেন, এই জিনিসগুলো আপনাদের কিন্তু থাকতে হবে। আর সেগুলো জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।